আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি কিছু করবেন?
আর একটা কথা বলতাম, ঈদের ছুটিতে দেশে যেত,
কই যাবেন?
দেশে বউ বাচ্চা আছে, দেশে
কোনো ছুটি মুটি হবো না, একদিনও ছুটি হবে না, একদিন একদিনও ছুটি হবে না।
দুই তিন দিনের লেগে ছুটি দেন, ঈদ কইরা আবার আইসা পড়ি।
তোরা যদি আমি ছুটি দেয় বেটা, তোরা ছুটি দিলে আমার বাড়ি পাহারা দেবো কে? আর তোর কত বড় সাহস তুই আমার কাছে ছুটি চাস? হ্যাঁ কিরে, তুই আমার কাছে ছুটি তোর সাহস কত বড়?
স্যার এটা কেমন কথা বললেন, দুই দিনের ছুটি চাইছি, আমার তো বউ বাচ্চা আছে, দুই দিন থেকে আইসা পড়ি।
দুই দিন তো দূরের কথা, দুই মিনিটের জন্য ছুটি হবে না, বুঝছস? আর তোর যদি আমি ছুটি দিয়া দেই বাড়ি পাহারা দিব কে? এই ফকিনি বাচ্চা, বাড়ি বাড়ি পাহারা দিব কে? হ্যাঁ, এই ঈদের ভিতরে অনেকবার একটা সে দেশে যাইবো না, এনে থাকবো, কোরবানি করবো, ঈদ করবো, তাহলে থাকবে। এই যে বাড়ি যে পাহারা না দিলে মাল সামলা চুরি গেলে তুই দায় দিবি? তুই জরিমানা দিবি? হ্যাঁ
স্যার এটা কেমন কথা বললেন, আমার আরো তো শ্রমিক আছে, আরো তো দারোয়ান আছে, তার তো ঈদের ছুটিতে যায় দুই চার পাঁচ দিন যে যায়, আমার দুই দিনের সময় দেন, দুই দিনের জন্য আমি আইসা পড়বো, দুইটা দিন যে সময় দেন।
হাসপাতাল আপনি ঘুরে দিয়ে এদিকে
বাচ্চা, তোর কত বড় সাহস! এই তুই যে আমার মুখে মুখে জবান চালাস, কে ছুটি দিল না দিল এটা কি আমার দেওয়ার বিষয়? হ্যাঁ, তুই আমার বাড়িতে ডিউটি করস, তুই আমার কাজ করস, তুই আমি তোর বেতন দেই, তুই আমার কথা না শুনে মানুষের কারে ছুটি দিল না দিল, কয়দিন দিল না, তোর কি তোর আমি কি শুনতেছে দিবি? তোর কাছে আমি শুনতে দিবি? হ্যাঁ কিরে, জবান বেশি বড় হয়ে গেছে কেন? লাত্তি দিয়ে একবার বাড়িতে বাড়ি দিলাম, চিনিস তুই আমারে? হ্যাঁ, একদিনও ছুটি হবো না, এক সেকেন্ডের লেগে ছুটি হবো না বলে দিলাম তো। গেট খোল।
স্যার দুইটা দিনের ছুটি দেন, যাবো স্যার, দুইটা দিন আমি এখন বউ বাচ্চা আছে না স্যার, আমার বউ বাচ্চা পোলাবান আছে স্যার, দুইটা দিনের ছুটি দেন।
ফকিনির বাচ্চা আসলেই খারাপ। এই ছোট লোকের বাচ্চা, ফকিনির বাচ্চা।
কি হয়েছে? ধাক্কা মারলি কে?
আরে আব্বা তুমি জানো ডাক্তার কি করবো? এই ফকিনির বাচ্চা কত বড় সাহস, আমার মুখে মুখে জবান লাগাইতেছে, আর কোথাও ওর ছুটি লাগবে, ওর যদি ছুটি দেওয়া যায় বাড়ি পাহারা দেবো কে?
তুই দিবি?
আব্বা এটা কেমন কথা করেন আপনি? আমি আমি ওর বাড়ি পাহারা দিলে ওর রাখছি কি লিগা?
এবারে মুরব্বী মানুষ, আমার বয়সী, কেমনি আর গায়ে তুলবি?
আব্বা দেখেন ছোট লোকের লাইট দিলে মাথা উঠে বেড়া।
ছোট বাইরে মাথায় উঠে দিব।
আব্বা
তুমি খারাপ, তুমি খারাপ, চুপ করে থাকবি। বলো তো ভাই, কি হয়েছে আপনার?
ভাইজান আমি ছুটি চাইছিলাম দুই দিনের, ছেলে গেছে, সবাই তো ছুটিতে যায়, শ্রমিকরা দারোয়ানরা, বউ বাচ্চা আছে দেশে, বেশি কে দেয় বাচ্চাটা দেখা দিলে বউ বয়কে দেখা আইসা চলে আসবো, দুই দিনের ছুটি চাইছিলাম।
হুম হুম কি হয়েছে?
দুই দিন ছুটি দিয়েছে।
দিতে চায় না তাদের।
এই
পরে ছুটি দিলে বাড়ি পাহারা দিব কে?
তুই চাকরি করস না? চাকরি করনি? তুই কয়দিন ছুটি পাইছ? কয়দিন ছুটি পাইছ? কয়দিন পাইছ ছুটি?
এক সপ্তাহ।
এক সপ্তাহ। এটা হচ্ছে পাঁচটা বছর ধরে যায় না, বাড়ির কথা মনেও করে না, এখানে দেখাশোনা করতে হবে, রাত দিন সমান ডিউটি করতে হবে, দুটো দিন ছুটি এলে এত গায়ে হাত দিকা। হ্যাঁ
আব্বা এখন ওর ছুটি দিলে বাড়ির পাহারা দিব কে? আপনি এই কতখানি গেলিয়া আমি পাহারা দিলাম, আমার আমার কাজ আছে, আমি শ্বশুর বাড়ি যাবো বেড়াইতে।
তুই দিবি, তুই তোর শ্বশুর বাড়ি যাওয়া লাগবে না, তোর যেমন শ্বশুর বাড়ি যাওয়ার ইচ্ছা, এবারে বাড়ি বউ পোলা বানাচ্ছে, এবারে যাওয়ার ইচ্ছা, তুই দিবি, আমি দেবো। তুই এবারে হাত তুললি কেন? আগে কথা বল। এই তো
কি কম বাবা, আবার আপনি এই ফকিনের ছোট লোকের বাচ্চা লেগে দাঁড়ানোর বাচ্চা লেগে আমার শরীরে আপনি হাত তুলছেন।
চুপ কর, তোরা ইচ্ছা করে জুতার দিয়ে পিটাই। বাবার মতো বয়সে এখন লোকের গায়ে হাত তুলছ। এই তোরা আমি এই শিক্ষা দিছি? তুমি শিক্ষিত বলো, মাথায় একটু জ্ঞান করস নি? হ্যাঁ এই তুই যে আজকে কাজটা করলি, এই লোকটা মুরব্বী, গরিব দিকে অসহায় দিকে তোর প্রতিবাদ করে নাই। কি করে না জানো? তুই আমাকে মুহূর্ত দিতে গিয়া, আর এবার গরিব, আর এবার মন চায় না বাড়িতে যাইতে। হ্যাঁ এই কত জবাব দে, জবাব দে। তোরা আমি এই শিক্ষা দিছি, কেমনে পারলি এই কাজটা করতে? হ্যাঁ এই চোখের মধ্যে কি পোলা ফাইন আছে, বাপের হোটেলে খায়, ঘুরে ফিরে আর মাস্টারি করে বেড়ায়, কোনো জ্ঞান নাই, বুদ্ধি নাই, কিছু নাই। তোর কি লেগে লেখাপড়া করাইলাম আমি বুঝতেছি না। আমি
আসলে ভুল ভাই আমার অন্যায় করে ফেলাইছি।
ভুল আপনার হয় নাই, ভুল হয়েছে ওর, আপনার ভুল হয় নাই। এই আজকে পরিবারকে দেখা নেই,
আব্বা কি কইতেছেন? আমি আমি কি
বাইরে বাইরে আমি না জুতা দিয়ে বিরাম, বাইরে
আসলে আব্বা ভুল হয়ে গেছে,
মাপসা দিন,
টাকা মাফ করে দেন, টাকা মাফ করে দেন।
বই মাপসা, পায়ে ধর, পায়ে ধর, পায়ে ধরতে না, পড়তে না, পায়ে ধর।
ভুল হয়ে গেছে।
ভবিষ্যৎ এরকম করবি আর কোনো মুরব্বীর গায়ে অথবা কোনো দারোয়ান মারোয়ান দারোয়ান হোক, কাজের লোক যাই হোক, তার গায়ে আচরণ করবি কোনো সময় করবি না তো?
না না না
হ্যাঁ কানে ধর, দশ বার উঠবি আর বলবি, কানে ধর,
আব্বা কি কইতেন? কানে ধরবো
যা করছে এইটা কর।
আর কান ভালো লাগবো না বা ভুল করে গেছে, আমি ভুল করছি না ভাই, থাক ভালো লাগবে না, ভুল করে গেছে, আমি ভুল গেছি বইলা আমি ভুল করে ফেলেছি।
ও কানে ধরবো, ও কানে ধরবো, শাস্তি হয়েছে এটা। শোনেন, আজকে বিকেলে আপনি বাড়িতে যাবেন, যতদিন থাকার ইচ্ছা থাকতে একদম, ঠিক আছে?
ঠিক আছে,
খোলা ঈদ করবেন, সব কিছু না। যাওয়ার সময় আমার কাছে টাকা, বেতন টাকা এবং বোনাস সহ একসাথে নিয়ে যাবেন, ঠিক আছে?
ঠিক আছে।
যান, এবার আপনি রেডি আছেন। আসুন, যতদিন এই মুরব্বী না আসে অতদিন তুই এখানে ডিউটি করবি, এটা তো শাস্তি, একটু এদার ওদার যাবি না।
আব্বা কি কইতেছেন? শ্বশুর বাড়ি যাবো না?
শ্বশুর বাড়ি, শ্বশুর একটা জুতো দিবি রে, শ্বশুর বাড়ি ছাড়াই দিবি, উনি আসবে তারপর তুই শ্বশুর বাড়ি যাবি, কথা তোর মনে থাকে। যান আপনি রেডি হন, যান যান।
তুই কই যাস? এনে দাঁড়াবি, এখন থেকে তোর ডিউটি। গেট খোল, ভিতরে তাড়াতাড়ি।